খবরে আপনাদের প্রত্যেককে স্বাগত, সঙ্গে রয়েছে পুনম। প্রথমে যে খবরে নজর রাখছি, স্মার্ট মিটার ও বিদ্যুৎ বিল নিয়ে রাজ্যের জনগণের প্রতি বিভ্রান্তি তৈরি করছে বিরোধী দল। এর তীব্র বিরোধিতা জানিয়েছে প্রদেশ বিজেপি এবং বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে স্মার্ট মিটার ও বিদ্যুৎ বিল নিয়ে জনমনে যে বিভ্রান্তি তৈরি হয়েছে তা নিয়ে বিস্তারিত জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে স্মার্ট মিটার ও বিদ্যুৎ বিল নিয়ে জনমনে যে বিভ্রান্তি তৈরি হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেন, স্মার্ট মিটার বসানো নিয়ে রাজ্যের মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্ত করছে বিরোধী দল। তিনি বলেন, বিদ্যুতের বিল এবং স্মার্ট মিটার দুটো আলাদা জিনিস। তথ্য দিয়ে বিদ্যুৎ মন্ত্রী জানিয়েছেন, 2010 সালের সেপ্টেম্বর মাসে বাম আমলে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি হয়েছিল 62%। বাম আমলের শেষ 7 বছরে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি হয়েছিল 116%। কিন্তু বর্তমান বিজেপি সরকার 2023 সালের 2.38% রিবেট দিয়েছে। সেই সাথে বিজেপি সরকার বর্তমান 7 বছরে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করেছে 24.9%। তিনি বলেন, বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাসের দাম বাড়লে বিদ্যুতের ইউনিটের দাম সামঞ্জস্য রেখেই বাড়বে। 2011 সালের বাম আমলে কমিশনের করে দেওয়া আইনে বিদ্যুৎ মাশুল বৃদ্ধির ক্ষেত্রে নিয়ম মেনেই হবে, সেই নিয়ম মেনেই চলছে বর্তমান বিজেপি সরকার। তিনি বলেন, বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাস কিনতে হয় ডলারে। টাকার তুলনায় ডলারের দাম ওঠানামা করার কারণে আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম ওঠানামা করে। মোদী সরকার ক্ষমতায় আসার পর ডলারের দাম বৃদ্ধি পেলেও বিদ্যুৎ মাশুল একটা নির্দিষ্ট জায়গায় ঠিক করে দিয়েছে। তিনি বলেন, বর্তমানে বিদ্যুতের বিলে এরিয়ার যে 11% বেড়েছে, সেটা প্রাকৃতিক গ্যাসের দাম বৃদ্ধি করার কারণেই বেড়েছে। কমিশনের তরফে যেভাবে গ্যাসের দাম বৃদ্ধির কারণে বিদ্যুতের আসল বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা গ্রাহকদের কাছ থেকে এক মাসে না নিয়ে 2 মাসে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া তিনি বলেন, এরিয়ারের যে বিল বকেয়া রয়েছে সেটা গ্রাহকদের কাছ থেকে একসঙ্গে কেটে না নিয়ে 6 মাসে একটু একটু করে কেটে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। উদাহরণ দিয়ে তিনি বলেন, যারা 412 ইউনিট মাসে ব্যবহার করেন তাদের বিল আসে মাসে 3005 টাকা, তাদের ক্ষেত্রে 150 টাকা রিবেট দেওয়া হয়, তাদের ক্ষেত্রে এরিয়ার আসবে 318 টাকা। এটাই বর্ধিত সে বিল। এখন থেকে 318 টাকা একসঙ্গে না দিয়ে আগামী 6 মাসের মধ্যে প্রতি বিলের সঙ্গে কেটে নেওয়া হবে, জানালেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
রাজ্য বিদ্যুৎ নিগম অস্বাভাবিক হারে বর্ধিত গ্যাসের এই দামের ব্যয়ভার আর বহন করতে পারছিল না। তাই বিদ্যুৎ নিগম কমিশনের কাছে দামের সঙ্গে সাযুজ্য রাখার জন্য প্রতি ইউনিটের দাম 2 টাকা 9 পয়সা করে বাড়াতে গত 5ই জুলাই আবেদন করেছিল। কমিশন সবকিছু দেখে কমিশন প্রতি ইউনিট বিদ্যুতের দাম 1 টাকা 40 পয়সা সিদ্ধান্ত নেয়। তবে এটা বিদ্যুৎ মাশুল হিসেবে বাড়ানো হয়নি। বর্ধিত গ্যাসের দামের সঙ্গে সাযুজ্য রাখতে গিয়ে জ্বালানি ব্যয় ভারসাম্য আনার জন্য এই দাম বাড়ানো হয়েছে 1 সেপ্টেম্বর 2010 সাল থেকে। তাহলে শতকরা হিসেবে গৃহস্থালী বিদ্যুতের দাম বেড়েছে 62%। ত্রিপুরা রাজ্যের ইতিহাসে। Daily National.
স্মার্ট মিটার প্রসঙ্গে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, স্মার্ট মিটারে সবচেয়ে বেশি লাভবান হবে বৈধ বিদ্যুৎ গ্রাহকরা। স্মার্ট মিটার অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর, গ্রাহক বান্ধব বলে জানান তিনি। তাছাড়া গ্রাহকদের চাহিদা মতো বিদ্যুৎ দপ্তর ট্রান্সফরমার বসায়, কিন্তু দপ্তরকে না জানিয়েই অতিরিক্ত বিদ্যুৎ খরচ করেন গ্রাহকরা। তাতে লো ভোল্টেজের সমস্যা থেকে যায়। এর জন্য ট্রান্সফরমারও স্মার্ট মিটার বসানো হবে, কারণ ট্রান্সফরমারে বসানো মিটারে বিদ্যুতের পরিমাপ জানা যায়। স্মার্ট মিটার বসানো হলে বাড়ি বাড়ি অনুমান নির্ভর বিদ্যুৎ বিল দেওয়া বন্ধ হবে। কোনো গ্রাহক কতটুকু বিদ্যুৎ ব্যবহার করছেন তা মোবাইলের মাধ্যমে জানা যাবে। তাছাড়া স্মার্ট মিটারে কোনো ধরনের গোলযোগ দেখা দিলে তার সঙ্গে সঙ্গে নিগম কার্যালয়ে অ্যালার্ট বাজবে এবং সঙ্গে সঙ্গে নিগমের কর্মীরা এই মিটার ঠিক করে দেবে। তিনি বলেন, বিদ্যুৎ গ্রাহকদের মাসিক বাজেটের খেয়াল রাখে স্মার্ট মিটার। এতে বিদ্যুতের অপচয় অনেকটাই রোধ করা সম্ভব, কারণ স্মার্ট মিটার আগাম জানিয়ে দেয় কতটুকু বিদ্যুৎ খরচ করবেন। পরিবেশ বান্ধবের জন্য স্মার্ট মিটার অত্যন্ত কার্যকর। তার কথায়, সিপিআইএম শাসনকালের শেষ 7 বছরে 116.03% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছিল। তাদের শাসনকালে 2010 সালে সেপ্টেম্বর মাসে 62% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছিল। তেমনি 2012 সালে 7.75%, 2014 সালে 40.45%, 2015 সালে 5.83% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছিল। কিন্তু বিজেপি সরকারের শাসনকালের 7 বছরে 2020 সালের 2.34% বিদ্যুৎ মাশুল উল্টো কমানো হয়েছে। তেমনি 2022 সালের 2.34%, 2024 সালের 7%, 2025 সালের 7.15% বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছে।
22-23 বাড়ানো হয়নি, 23-24 বাড়িয়েছে। কারা বাড়ায়? কমিশন বাড়ায়। কত পার্সেন্ট? 7%। 24-25-এ আবার বাড়িয়েছে 7.15%। এখন যেটা এফপিপিসিএ, এটা আমি একটু পরে বলবো, বুঝতে পারবেন আপনারা। ক্লিয়ার আগে বুঝতে হবে। এই যদি এটাকেও ধরি, 10.78 plus 7.15, 7.15 and plus 7, 24.93%। 7 বছরে বাড়িয়েছে 116%। আর আমরা, আমাদের যদিও নিগম আলাদা একটা সংস্থা, তবুও বলবো আমাদের সময় বেড়েছে 24.93%।
তিনি বলেন, বর্তমান ইলেকট্রিক মিটারের সাথে স্মার্ট মিটার পাশাপাশি রেখে দেখা যেতে পারে বিদ্যুৎ বিলের অবস্থা। তিনি বলেন, কিপ্যাড মোবাইল থেকে স্মার্টফোন যেমন মানুষ ব্যবহারে অভ্যস্ত হয়ে গেছে, তেমনি স্মার্ট মিটারে মানুষ অভ্যস্ত হবে। তার কথায়, বৈধ বিদ্যুৎ গ্রাহকদের জন্য স্মার্ট মিটার এক অভাবনীয় সুযোগ। স্মার্ট মিটারে যদি সুযোগ না পাওয়া যায়, তাহলে গ্রাহকরা তাদের পছন্দ অনুযায়ী ইলেকট্রিক মিটারই ব্যবহার করতে পারবেন বলে জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.